আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে কথা বলতে হাজির হয়েছি ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, তিনি আজকে বক্তব্য দিয়েছেন, সেখানেতে কি কি বলেছেন সে বিষয়টা নিয়ে। অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং ফুল লাইভটা দেখতে ভুলবেন না। প্রথমত আজকে তিনি কথা বলেছেন টেলিভিশন TF1 যেটা রয়েছে সেখানেতে রাত 8টার সময়তে তিনি শুরু করেন তার বক্তব্য এবং সেখানেতে কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্টে তিনি তুলে ধরেন। বিশেষ করে ফ্রান্সের যে অবস্থাটা রয়েছে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের ক্ষেত্রে ইউরোপ ইউনিয়নের অবস্থাটা কি এবং আমেরিকাতে কি ধরনের সমস্যা হচ্ছে আমেরিকার সাথে, সে সকল বিষয় নিয়ে তিনি উল্লেখ করেছেন। তিনি তার বক্তব্যটা শুরু করেন যে এটা বলে ফ্রান্সের মানুষ এখন অনেকটাই চিন্তার মধ্যে পড়ে গিয়েছে এবং তাদের যে চিন্তাটা রয়েছে সেটা অবশ্যই গ্রহণযোগ্য এবং তাদের চিন্তার থাকার কারণও রয়েছে। কারণ দেখা যাচ্ছে যে ইউরোপ ইউনিয়ন এবং ইউরোপ ইউনিয়নের মধ্যে একটা দেশ ইউক্রেন, যেটা কিনা যুদ্ধে রয়েছে রাশিয়ার সাথে এবং ওই যুদ্ধটা কিন্তু এখনো চলমান রয়েছে। সাথে করে যে আমেরিকা তাদেরকে সাপোর্ট করবে কি করবে না এখন পর্যন্ত কিন্তু জানা যাচ্ছে না, ইউক্রেনের কে সাপোর্ট করবে কিনা সেই জিনিসটাও তাদের ডাউটের মধ্যে রয়েছে। সাথে করে এমনটাও দেখা দিয়েছে যে ইউরোপ ইউনিয়ন থেকে যে সকল প্রোডাক্ট আমেরিকাতে পাঠাবে সেখানেতেও একটা কিন্তু শুল্ক দেওয়া হয়ে থাকে, একটা ট্যাক্স দেওয়া হয়ে থাকে, সেই ট্যাক্সটা বাড়ানোর কথা, সেটা বাড়াবে কিনা সেই সকল অনেক বিষয় রয়েছে যে সকল বিষয়ের কারণেতে ফ্রান্সের মানুষ ও জনগণ অনেকটাই চিন্তার মধ্যে পড়ে গিয়েছে। প্রত্যেকটা বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। তিনি এটা উল্লেখ করেছেন রাশিয়ার যে হুমকি যেটা রয়েছে সেটা ইউরোপ ইউনিয়নে এবং সাথে করে ফ্রান্সেও সব সময় রয়েছে এবং ফ্রান্সে ইউরোপ ইউনিয়নের সব দেশকেই এটাকে টাচ করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় 3 বছর হয়ে গেছে এই যুদ্ধটা চলছে, এখনও কিন্তু চলমান, কোনো ধরনের কোনো শান্তির চুক্তিপত্র এখনো হয়নি। সাথে করে শুরু থেকেই ইউরোপ ইউনিয়ন এই ইউক্রেনের যুদ্ধ শুরু থেকেই ফ্রান্স কিন্তু ইউক্রেনকে সাপোর্ট করে যাচ্ছে এবং রাশিয়াকে এটার জন্যে অবশ্যই স্যাংশনেতে তারা রেখেছেন এবং তিনি এটাও বলেছেন তারা ভালো কাজ করেছে ইউক্রেনকে সাপোর্ট করে। কারণ হলো ইউক্রেনের মানুষ তাদের স্বাধীনতার জন্য যুদ্ধ করছে, তাদের ব্রেভটা দেখাচ্ছে এবং এটা কিন্তু ইউরোপ ইউনিয়নের জন্য একটা হুমকির কারণ যদি কিনা এমনটা চলতে থাকে এটার জন্যে। রাশিয়া যুদ্ধ ইউক্রেনের সাথে শুরু করে দিয়েছে, কিন্তু এটাকে বিশ্বযুদ্ধ পরিণত করেছে বলে এমানুয়েল ম্যাক্রোর কাছে মনে হচ্ছে। কারণ ভ্লাদিমির পুতিন তিনি বর্ডারগুলো আর রেসপেক্ট করছে না, বর্ডারের ভিতরে ঢুকে অপোজিট যারা রয়েছে তাদেরকে মেরে ফেলছে এবং যে নির্বাচনগুলো হচ্ছে সেই নির্বাচনগুলোতেও হস্তক্ষেপ করছে। উদাহরণস্বরূপ তিনি বলেছেন রোমানিয়াতে বা মোলদাভিতে এ সকল কর্মকাণ্ড তারা করছে এবং বিশেষ করে তারা যে সাইবার অ্যাটাকে করছে যাতে করে হাসপাতালগুলো ভালো করে কাজ না করতে পারে, এটাও তিনি উল্লেখ করেছেন। এবং এর কারণে যে ডেঞ্জার, যে সতর্ক এবং যে সকল অবস্থান হয়ে পড়েছে, এটাতে শুধুমাত্র যদি একজন শ্রোতা হিসাবে দেখে থাকে এই যুদ্ধটাকে, তাহলে কিন্তু হবে না তার কাছে মনে হচ্ছে, তাহলে আরও বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তিনি এটাও উল্লেখ করেছেন রাশিয়ার প্রেসিডেন্টের তার শুধুমাত্র যে ওখানে অবস্থান করার পরিকল্পনা এমনটাও তার কাছে মনে হচ্ছে না, কারণ 2030 সালেতে তারা এমনটাও পরিকল্পনা করছে 3 লাখ সোলজার আরও এক্সট্রা তারা নিয়োগ দিবে যাতে করে এই যুদ্ধতে আরও যুদ্ধ করতে পারে। সাথে করে যে যুদ্ধ অস্ত্র যেগুলো রয়েছে, ট্যাঙ্কার যেগুলো রয়েছে, 3000 ট্যাঙ্কার আরও বেশি দিবে, 300 যে বিমান যুদ্ধ বিমান যেগুলো রয়েছে সেগুলোকেও তারা আরও বাড়িয়ে দিবে, এমনটাও তারা উল্লেখ করেছে। এর কারণে তার কাছে ডাউট হচ্ছে যে শুধুমাত্র ইউক্রেনেতেই তারা কি অবস্থান করবে না কিনা, আজকে ইউক্রেনে রয়েছে কালকে কি হবে এমনটা কেউ শিওর করে বলতে পারছে না। এবং ভ্লাদিমির পুতিনের যে ধরনের চিন্তা ভাবনা, এটার জন্য ইউরোপ ইউনিয়নেতে অনেকটাই প্রভাব পড়তে পারে এবং অনেক দেশই হুমকির মধ্যে চলে যাবে এমনটাও তার কাছে ধারণা। এর কারণেতে ফ্রান্সের প্রেসিডেন্ট তিনি এমনটা বলেছেন যে তিনি ইউক্রেনকে সাপোর্ট করেছিল, এখনও সাপোর্ট করবে, যাতে করে তারা আরও রাশিয়ার বিরুদ্ধে যাতে করে যুদ্ধ করতে পারে, যাতে করে সলিড একটা যে শান্তি চুক্তিপত্র যেটা রয়েছে সেখানে তারা যাতে সাইন করতে পারে। কারণ কি, শান্তি চুক্তিপত্রটা কোন মূল্যতে নিয়ে আসতে হবে সেটাও কিন্তু দেখতে হবে যে এটা কোন অবদান রেখে এটা এবং কোন ডিক্টেটরশিপেতে রেখে। যদি কিনা দেখা যায় যে ইউক্রেনকে নিয়ে যাবে তার পরবর্তীতে তারা শান্তিতে ফিরবে রাশিয়া, এমনটা হলে তো হবে না। যদি কিনা দেখা যায় যে শুধুমাত্র সিজফায়ারের ঘোষণা দিল কিন্তু সিজফায়ার তারা মানল না, এমনটাও তিনি উল্লেখ করেছে যে মিন্স্কে একটা এগ্রিমেন্ট করা হয়েছিল 2014 সালেতে যাতে করে ইউক্রেনের ভিতরে তারা রাশিয়া না ঢুকে এবং কোনো ধরনের সমস্যা না করে, কিন্তু সেই এগ্রিমেন্টটাও কিন্তু রাশিয়া মানেনি। এর কারণেতেই তারা এখনও ডাউট করছে, যেহেতু 2014 সালের এগ্রিমেন্ট তারা মানেনি, পুনরায় আবার যুদ্ধ করা শুরু করে দিয়েছিল এবং ওই সিজফায়ারটাও মানেনি। এর কারণে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো শুধুমাত্র কথায় যে তিনি কোনো একটা স্থির বা সিদ্ধান্ত নেবে তেমনটা না। তিনি বলেছে শুধুমাত্র কথাই হবে না, ওটা ভালো করে এগ্রিমেন্ট এবং ভালো করে চুক্তিপত্রের মাধ্যমেতে হতে হবে, যাতে করে সবাই শান্তিতে থাকতে পারে। এর কারণেতে ফ্রান্সের প্রেসিডেন্ট উল্লেখ করেছেন যে তিনি কাজ করতে চায় ইংল্যান্ডের সাথে, জার্মানির সাথে এবং ইউরোপের অন্য সকল দেশের সাথে, যাতে করে তারা এই যে যুদ্ধটা এতদিন চলমান রয়েছে, যেটা কিনা ইউরোপের মধ্যেও এটা অনেকটা সমস্যার সম্মুখীন হচ্ছে ইউরোপ ইউনিয়ন, এটা যাতে স্থগিত করতে পারে বা শেষ করে দিতে পারে, এর কারণে সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে, এমনটাও তিনি বলেছেন। সাথে করে তিনিও কিন্তু ফ্রান্সেও কিন্তু এই যে যুদ্ধটা হচ্ছে সেটার শুরু থেকে যেরকম তিনি সাপোর্ট করে যাচ্ছে এবং ফ্রান্সকেও তিনি শক্তিশালী আরও করতে যাচ্ছে এবং এটার কারণে আরও যে ইনভেস্ট যেটা রয়েছে সেটা তিনি করবে ডিফেন্সের ক্ষেত্রে। ইনভেস্টটা করবে কারণটা কি, যেভাবে বলা হলো যে ডোনাল্ড ট্রাম্পও কিন্তু দেখা যাচ্ছে ইউক্রেনের থেকে তারা মুখ ফিরিয়ে নিচ্ছে, তারা সাপোর্টটা অনেকটা কম করছে। ভ্লাদিমির পুতিনের সাথে তারা এক ধরনের অনেকটাই ঘনিষ্ঠতা বেশি দেখা যাচ্ছে। এর কারণেতে তারা সন্দেহ করছে তাদের যে সাপোর্ট যেগুলো রয়েছে তারা শক্তিশালী করবে, তা নাহলে তাদের ক্ষেত্রেও সমস্যা হতে পারে। যেহেতু হুমকিটা খুব দ্রুত চলে আসছে, এর কারণে ফ্রান্সেও ইনভেস্টটা তারা আরও বেশি করতে যাচ্ছে। ইনভেস্টটা করবে ফাইন্যান্স তারা করবে প্রাইভেট সেক্টর থেকে এবং পাবলিক সেক্টর থেকেও তারা ফাইন্যান্স নিয়ে এই ডিফেন্সটা আরও বেশি শক্তিশালী করবে, যাতে করে তাদের উপরে যে কোনো সময় যদি হুমকি আসে বা যুদ্ধ ঘোষণা করা হয়, তো যাতে করে তারাও তাদের দিক থেকে প্রস্তুতি নিয়ে রাখতে পারে। এটার জন্যে কিছু রিফর্ম রয়েছে, সেই রিফর্মগুলোতেও কাজ করতে হবে, এমনটাও তিনি উল্লেখ করেছেন। তিনি এটাও বলেছেন যে ওতন যে এটা রয়েছে, সংগঠন রয়েছে, সেটার মধ্যে তারা থাকবে, আমেরিকার সাথেও তারা পার্টনার হয়ে কাজ করবে, কিন্তু যদি কিনা আমেরিকা মুখটা ফিরিয়ে নেয় ইউরোপ ইউনিয়ন থেকে বা ফ্রান্স থেকে, তাহলে তাদের অবস্থাটা কি সেই বিষয়টা নিয়েও তারা চিন্তিত। তারা এটাও বলেছেন যে ইউরোপ ইউনিয়নের ভবিষ্যৎ ওয়াশিংটনে বা মস্কোতে যে সিদ্ধান্ত নিবে এমনটা যাতে না হয়, এমনটা হলে পরে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে বেশিরভাগ ক্ষেত্রে ইউরোপ। কারণ যদি কিনা আমেরিকা থেকে চাপ দেয়, রাশিয়া থেকে চাপ দেয়, তাহলে কিন্তু ইউরোপ মাঝখানেতে পড়ে যাবে। এই জিনিসটা ইমানুয়েল ম্যাক্রোঁ তিনি আজকে বলেছেন। সাথে করে এটাও বলেছেন যে ইউক্রেনের ভবিষ্যৎ নিয়ে তারা বৈঠক করবে ফ্রান্সে সামনের সপ্তাহে, সামনে বুধবার দিন তারা ইউরোপ ইউনিয়নের যে সকল দেশ কাজ করতে যাচ্ছে সে সকল দেশের সাথে তারা বৈঠক করবে।
এবং তারা সিদ্ধান্ত নেবে যে কিভাবে এটা থেকে উত্তীর্ণ হওয়া যায় এবং তারা চিন্তা ভাবনা করছে যাতে করে ইউরোপ ইউনিয়নের যে ক্যাপাসিটি রয়েছে, ইউরোপ ইউনিয়নের যে ট্যালেন্টগুলো রয়েছে, তারা যাতে দেশে ইউরোপ ইউনিয়নের মধ্যেই এটাকে কাজে লাগায়, যাতে করে ভবিষ্যতে এটাকে তারা এটা থেকে লাভবান হতে পারে। এবং তারা এটাও পরিকল্পনা করছে যে তাদের একটা প্ল্যান রয়েছে, যে প্ল্যানটাতে যদি কাজ করা হয় তাহলে এই যুদ্ধ থেকে বের হওয়া যাবে এবং পার্টনার হয়ে কাজ করলে পারে আরও যে শান্তি চুক্তি যেটা রয়েছে ওটা ভালো করে পাওয়া যাবে, এমনটাও তিনি উল্লেখ করেছেন। ফ্রান্সেতে যে নিউক্লিয়ারটা রয়েছে 1964 সাল থেকে রয়েছে, সেই জিনিসটার কথাও তিনি বলেছেন যে এটা একটা প্লাস পয়েন্ট ফ্রান্সের জন্য। অবশ্যই ভবিষ্যতে এমনটাও হতে পারে যদি কিনা দেখা যেয়ে থাকে খুব ধরনের সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে এক দেশ থেকে যদি ব্যবহার করে থাকে যাতে করে ফ্রান্সও ব্যবহার করতে পারে, এমনটাও তিনি উল্লেখ করেছেন। জার্মানের যে সংসদীয় রয়েছে তার সাথেও তিনি ডিসাইড করবেন যে নিরাপত্তার বিষয়টা নিয়ে, যে অ্যালিয়ান্স যেটা করেছিলেন তারা এতদিন ধরে, সেই অ্যালিয়ান্সটা কিভাবে কাজ করতে পারে এ সকল বিষয় নিয়ে। এমানুয়েল ম্যাক্রো এমনটাও দেখাতে চাচ্ছে যাতে করে তিনি যে নেগোসিয়েশনের মধ্যমন্ত্রী মাধ্যমের যাতে এই কাজটা হয়, যাতে করে রাশিয়া এবং ইউক্রেন তার মাধ্যমে যাতে করে নেগোসিয়েশনটা করে, এমনটা তিনি ইউরোপ ইউনিয়নের হয়ে কাজ করার পরিকল্পনা তিনি করছে এবং এরকমই তিনি ডিক্লারগুলো করছে। আরেকটা জিনিসও সমস্যা তিনি তুলে ধরেছেন, সেটা হলো ইউরোপ ইউনিয়নের যে প্রোডাক্টগুলো আমেরিকাতে যেয়ে থাকে, সেই যাওয়ার সময় যে একটা ট্যাক্স পে করতে হয়, সেই ট্যাক্সটা ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন এই ট্যাক্সটা তিনি পরিবর্তন করার পরিকল্পনা করছে এবং এটা বাড়িয়ে দেওয়ার তিনি পরিকল্পনা করছে। অন্যদিকে ইমানুয়েল ম্যাক্রো তিনি বলেছেন আজকে এমনটা করার কারণটা কি তিনি বুঝতে পারছে না, কারণ এতদিন ধরে তার কাজ করছে, যেটার কারণেতে যদি বাড়িয়ে দেয় তাহলে তাদের যে এতদিনের এগ্রিমেন্ট বা এতদিনের কাজ করা বিষয়গুলো অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে বলে তিনি মনে করছেন। এর কারণেতে ফ্রান্সের যে এগ্রিকালচার সেক্টর, ডেভেলপ সেক্টর বা রিসার্চ সেক্টরগুলোতে তারা আরও বেশি কাজ করবে বলে তিনি আরও জানিয়েছেন। এবং এমানুয়েল ম্যাক্রো তিনি আহ্বান জানিয়েছেন ফ্রান্সের যে প্রধানমন্ত্রী রয়েছে, সাথে করে তার যে সরকার রয়েছে তাদেরকে এবং ফ্রান্সের অন্য অপোজিট যে দল রয়েছে তাদেরকেও তিনি আহ্বান জানিয়েছেন, যদি কিনা কোনো ধরনের কোনো প্ল্যান থাকে তাদের কাছে, আইডিয়া থাকে, যাতে করে এই বিষয়টা নিয়ে তারা একত্রিত হয়ে কাজ করে, যে সকল পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতি থেকে উত্তীর্ণ হওয়ার জন্যে। এবং তিনি শেষে বলেছেন এখন পর্যন্ত তিনি কোনো যুদ্ধে যেতে চাচ্ছে না, শুধুমাত্র তিনি সাপোর্ট করছে ইমানুয়েল ম্যাক্রো তিনি বলেছেন ফ্রান্স সাপোর্ট করে যাচ্ছে ইউক্রেনকে, ভবিষ্যতেও করবে, তারা যে যুদ্ধ অস্ত্র যেগুলো রয়েছে সেগুলো দিয়েও সাপোর্ট করে যাবে, কিন্তু কিভাবে এখান থেকে বের হতে হবে সেই জিনিসটা তারা পরিকল্পনা করছে। আরেকটা জিনিস আপনারা যদি দেখে থাকেন আজকের নিউজে, সেটা হলো ফ্রান্সের একটা সার্ভে করা হচ্ছে যে কতজন যুবক রাজি রয়েছে ফ্রান্সে যদি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে যুদ্ধ ক্ষেত্রে যুদ্ধ করতে যেতে। এই জিনিসটা কিন্তু অনেকের সন্দেহ হচ্ছে, কারণ যে ধরনের সিচুয়েশনটা, সেই সিচুয়েশনটা অনেকটাই কমপ্লিকেটেড। এখন তিনি ফাইনালি শেষে বলেছেন যে তার একটাই উদ্দেশ্য যাতে করে শান্তি ফিরে আসে এবং স্বাধীনতা পায় এবং ইউরোপ ইউনিয়ন যাতে করে অর্থনৈতিকভাবে আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং তাদের যে পাওয়ার বা ট্যালেন্ট রয়েছে তারা যাতে করে এখনকার যে অবস্থা রয়েছে সেই বিষয়গুলো নিয়ে তারা যাতে কাজ করে, এমনটা তিনি উল্লেখ করেছেন। সাথে করে তিনি এটাও বলেছেন যে তিনি আশা করছেন এবং তিনি মনে করছেন ডোনাল্ড ট্রাম্প তাদেরকে সাথেই থাকবে, তাদেরকে সাপোর্ট করে যাবে। কিন্তু যেহেতু ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের সাথে আগে থেকে অনেকটা ভালো একটা সম্পর্ক রয়েছে, এখন পর্যন্ত ডাউটটা রয়ে গেছে। তিনি এটাও বলেছেন যে সকল সিদ্ধান্ত তারা নেবেন সে সকল সিদ্ধান্ত বা ইনভেস্ট যেটা বলা হলো সেই ইনভেস্ট যাতে করে ভবিষ্যৎ জেনারেশনের জন্যে এবং দেশের জন্যে কোনো একটা ঋণ না হয় সেই জিনিসটাও তারা মাথায় রাখবে। শেষে একটা ভালো কথা বলেছেন তিনি যে রাজনৈতিক সিদ্ধান্ত বা মিলিটারি ইকুইপমেন্ট বা বাজেট একটা জিনিস, কিন্তু দেশের যে একটা দেশের যে আত্মা যেটা রয়েছে সেটা হলো কখনোই এ সকল জিনিস রিপ্লেস করতে পারবে না। এর কারণেতে সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। এই ছিল হলো ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর মেইন যে বক্তব্য ছিল আজকে সেই জিনিসটা। আজকে বক্তব্য দেওয়ার কারণটাও রয়েছে, কারণ যেভাবে বলছিলাম সিচুয়েশনটা খুব খারাপ অবস্থাতে রয়েছে এবং প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো কিন্তু আমেরিকাতেও গিয়েছিলেন এবং ইউরোপ ইউনিয়নের কয়েকটা দেশেও কিন্তু তিনি বৈঠক করেছেন এর কারণেতে যাতে করে নিয়ন্ত্রণটা নিয়ে আসতে পারে। এবং সামনের সপ্তাহে তিনি ফ্রান্সে প্যারিসেতে সব ইউরোপ ইউনিয়নের যে প্রেসিডেন্ট যারা রয়েছেন তাদেরকে ডেকেছে বৈঠকের জন্যে। দেখা যাক কি হয়। তো এই ছিল ফ্রান্সের এবং আজকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর বক্তব্যতে কি কি মেন ছিল সেই জিনিসটা। আরেকটা তথ্য দিয়ে রাখি, সলিদারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে পঞ্চমতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার। যদি কিনা আপনারা টোটালি বিনামূল্যে স্টল দিতে চান তো সেক্ষেত্রে আপনারা স্টল দিতে পারবেন এবং স্টল বুকিংয়ের জন্য আপনাদের যারা স্টল দিতে চান তাহলে 8 তারিখে 8 মার্চ আমরা যে নারী দিবস পালন করতে যাচ্ছি বুশ দু থাবাই প্যারিসে ইতিমধ্যে ঠিকানাও দেওয়া হয়েছে, সেখানে আপনাদের আসতে হবে। এবং অন্য যারা রয়েছেন আপনারাও কিন্তু আসতে পারবেন আপনাদের পরিবারের সবাইকে নিয়ে। সেখানেতে যারা এখানে সফলতা অর্জন করেছেন তাদের কথাও শুনতে পারবেন। কুইজ প্রতিযোগিতা রয়েছে, টোটালি বিনামূল্যে আপনারা প্রাইজ জিততে পারবেন। সাথে করে ইফতারেরও আমরা আয়োজন করেছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। সেখানেতে আসতে পারে, দুপুর 12টা থেকে এটা শুরু হবে। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।